পথ চলাই ATV HD BANGLA, স্বাধীনতার সুর।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। পর্ব ছয় নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। নন্দীচালা ঈদগাহ মাঠ, শতবর্ষীয় বটগাছ। বটগাছটি দেখতে অনেক বৃহৎ, অনেক বড়। এই বটগাছকে কেন্দ্র করেই এই ছোট্ট একটি মাঠে এই ঈদগাহ মাঠটি তৈরি করেছেন নন্দীচালাবাসী। আসলে আপনারা দেখলে অবাক হবেন যে ঈদগাহ মাঠটি এত সুদর্শন এবং এত সুন্দর। মাঠটির চারিপাশে পানি, মাছের ঘের, অত্যন্ত সুন্দর লাগে দেখতে। তো এই নন্দীচালা ঈদগাহ মাঠটি আমাদের যাত্রাপথে চোখে পড়ে। চোখে পড়ার পরে সবাই আমরা মনস্থির করলাম যে এখানে আমরা ছবি তুলব। তো এই হচ্ছে নন্দীচালা ঈদগাহ মাঠ। এখানে গাছটি দেখতে অনেক চমৎকার লাগছে, চমৎকার একটি বড় বট গাছ। আপনি এখানে যখন এই রাস্তা দিয়ে যাবেন গরমকালে, হয়তো কখনো ক্লান্ত হয়ে গেলে এই নন্দীচালা ঈদগাহ মাঠের নিচে যদি কিছুটা সময় বসেন, অবশ্যই আপনার অনেকটা ভালো লাগবে এই গাছের নিচে বসে। আর সবাই অবশ্যই জানেন যে বট গাছের নিচে অল টাইম মানে চব্বিশ ঘন্টায় অক্সিজেন থাকে, অন্যান্য গাছের নিচে রাত্রে অক্সিজেন থাকে না। তো সবাইকে ধন্যবাদ আমার চ্যানেলটি দেখার জন্য। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমার চ্যানেলটির পাশে থাকেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।